এই শীতে গাড়ি নিলে ইনশাল্লাহ শীতের মধ্যেই কিন্তু গাড়ির খরচ অনেকটা উঠাই ফেলতে পারবেন। মাত্র নয় লাখ টাকা, যেটা শুনছেন সেটাই, মাত্র নয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু বিশের মডেলের হাইস পেয়ে যাবেন। তাও কিন্তু আবার একটা না, এক দুই, এবং আরো একটা গাড়ি আছে যেটাও কিন্তু একদম ন্যূনতম প্রাইজের মধ্যে ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি।
আর আজকে গাড়ি কি শুধু একটা দুইটা তিনটা না ভাই, এক দুই তিন চার এরকম করে গুনতে গুনতে কম করে হলেও দশ পনেরোটা গাড়ি শুধু পার্কিং এই পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো না থেকে পারা যায়। এই বছর শেষে হাইস পেয়ে গেলাম মাত্র নয় লাখ টাকা ডাউন পেমেন্টে, তাও আবার বিশের মডেল।
আজকে হলো আমরা দুই হাজার বাইশের হাইস থেকে শুরু করি। এটা দুই হাজার বাইশের super G L dark prime two. একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন এটা হলো পার্ল কালারের। আর এই হাইসে নাই এমন কিছু নাই, এটা ফুল সিলিং ফুল প্যাডের, ভিতরে ফুল ইন্টেরিয়র ব্ল্যাক করা।
হুম হুম
এবং এটা ডোর হলো সফট টাচ ডোর।
সব টাচ ডোর আছে, মানে যে সাইডে দিলে অটো লক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, এটা অটো লক হয়ে যাবে।
এই যে দেখেন, এবং এখান থেকে স্টিকার গুলো দেখেন আপনারা, সবগুলো কিন্তু একেবারে সহজ করে যদি বলি,
আপনি যদি রিম গুলা দেখেন, রিম গুলা কিন্তু খুব সুন্দর রিম আসছে সাথে।
জাপান থেকে এটা আসছে, তাই না?
জি, জাপান থেকে এটা এইভাবেই আসছে।
আর দেখেন সিটগুলো আপনি যখন ইনস্টল করে নেবেন, আপনি একবারেই কিন্তু ড্রাইভ করতে পারবেন। এটা এই শীতে আপনি দেখেন, শীতে কিন্তু মৌসুম চলতে আছে, এখন কিন্তু এই গাড়িগুলোর হিউজ পরিমাণে একটা চাহিদা আছে।
জি
তো আপনি দেখেন খুব বেশি একটা ডাউন পেমেন্ট কিন্তু আপনার দিতে হচ্ছে না।
জি না,
আপনি একটা ক্যাশ গাড়ি কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা লেগে যাচ্ছে, সেখানে ভাইয়ের কাছ থেকে আপনি নয় লাখ টাকা ডাউন পেমেন্টেই কিন্তু হাইয়েস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সো এই যে গাড়িটা দেখালাম, এটা হচ্ছে বাইশের মডেল, কালারটা হচ্ছে পাল কালার, তাই না?
জি জি
এবং এই গাড়িটা চাইলে সিএনজি এলপিজি ইনস্টল করে নিতে পারবেন।
জি পারবেন।
কত টাকা ক্যাশ টাকা দিতে পারবেন এটা?
এটা ক্যাশ টাকা নিলে হলো চৌচল্লিশ লক্ষ টাকা পড়বে।
চৌচল্লিশ লক্ষ টাকা ক্যাশ টাকা, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট হলো এটা পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা ইনশাল্লাহ। দেখেন চুয়াল্লিশ লাখ টাকার গাড়ি মাত্র পনেরো লক্ষ টাকা পুঁজিতেই কিন্তু নিতে পারবেন। বাকি টাকা আপনি যদি চান তিন বছর, আপনি যদি চান চার বছর, আপনি যদি চান পাঁচ বছরের ব্যাংক লোন সিস্টেম ইনশাল্লাহ নিতে পারবেন।
চার বছর। জি ইনশাল্লাহ।
শুধু এটাই না, ধরে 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 একটু আগাই যাই আমরা, এই গাড়িগুলো কিন্তু একেবারে কত সাত লাখ ছয় লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন, পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন। আবার পেয়ে যাচ্ছেন এই যে বিশের মডেলের হাইয়েস্ট গাড়ি, একটা দুইটা, দুইটাই কিন্তু সিলভার কালারের গাড়ি, তাই না?
জি,
সো এই গাড়িগুলোর মধ্যে এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট আর এটা কত টাকা ডাউন পেমেন্ট যদি বলে?
এই দুটা গাড়ি একত্রিশ ডিসেম্বরের মধ্যে কেউ যদি বুকিং করে মাত্র নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
নয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি এই অফার চলাকালীন যদি বুকিং করতে চান সেটাও কিন্তু কনসিডার আছে, অল্প টাকা বুকিং করে কিন্তু নেওয়া যাবে, সেটা জাস্ট জানার জন্য একটা কল দিয়ে ইনশাল্লাহ।
জি জি
সেই পাশ থেকে দেখায় দেখেন চাকা রিমগুলো কিন্তু সেরা আসছে। আর শুধু এটা না, ভিতরে আমি একটু ডেকোরেশনটা একটু আপনাদের দেখাই দিই। এই যে এই সিট গুলো আসছে গাড়ির সাথে, আলহামদুলিল্লাহ সামনের সিট গুলো ইনস্টল করা আছে, এবং এটা কিন্তু হাফ সিটিং হয়ে আসছে, তাই না?
জি, এটা হাফ সিলিং।
জাপান থেকে অরিজিনাল হাফ সিটিং হয়ে দুইটা গাড়ি আসছে। এবং আলহামদুলিল্লাহ আপনারা গাড়ির যে মেঝেটা আছে মেঝে দেখতে পারেন, উপরে সিলিংটা দেখতে পারেন, সব মিলিয়ে অসাধারণ কন্ডিশনে দুই দুইটা হাইস গাড়ি কিন্তু আপনারা ইনাই অটোমোটিভে ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সো এটাও নয় লাখ, পিছনে যেটা আছে সেটাও নয় লাখ, দুইটাই বিশের মডেলের গাড়ি।
নয় লাখ। জি।
আর এই পাশে যে হাইসটা দেখতে পাচ্ছেন এটা চুয়াল্লিশ লাখ টাকার গাড়ি, আজকে পেয়ে যাবেন মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে। বিদায় নিচ্ছে আজকের মতো। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, ন্যূনতম প্রাইসের মধ্যে যদি গাড়ি নিতে চান সরাসরি আসেন, দেখে পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত।
আল্লাহ হাফিজ, আসসালামু।